ভগবানকে যখন ভোগ দেওয়া হয়, ভোগ দেওয়ার সময় কোনো না কোনো বাদ্য বাজানো উচিত। খুব মন দিয়ে শুনবে। যখন ঠাকুরকে ভোগ দেবে, ভোগের সময় ঘন্টা নাড়িয়ে ভোগ দেওয়া উচিত বা শঙ্খ বাজিয়ে ভোগ দেওয়া উচিত। যদি ঘরে ঘন্টা না থাকে তাহলে শঙ্খ বাজিয়েও ভোগ দেওয়া যায়। বা যখন ভগবানকে ভোগের আচমন দেবে, ভগবানকে নিবেদন করলে নিবেদনের সময় ঘন্টি বাজিয়ে বা শঙ্খ বাজিয়ে বা কাঁসা বাজিয়েও ভোগ দেওয়া যায়, বা করতাল বাজিয়েও ভোগ দেওয়া যায়। শাস্ত্রে বর্ণন রয়েছে, খুব মন দিয়ে শুনবে। ভগবানকে আপনি জাগাতে যাচ্ছেন, ভগবানের উত্থাপনের সময়, মানে ভগবানকে ঘুম থেকে জাগাচ্ছেন, ভগবানকে উঠাবার সময় তখন কিছু না কিছু বাদ্য ধ্বনি অবশ্যই করা উচিত। কোনো ধ্বনি না করে ঠাকুরকে উঠাতে নেই, তাতে কি হয়? অপরাধ হয়। That means the knocking. আপনি যদি কারোর ঘরে ঢুকছেন, কেউ ঘুমিয়ে রয়েছে, তখন কি করতে হয়? আগে দরজার নক করতে হয় তো, হ্যাঁ, ঠক ঠক, আর ভিতরে আসবো কি না, this is the permission, এটা হলো পারমিশন নেয়া। বলে না আমি কি ভিতরে ঢুকতে পারবো, তার জন্য আগে কি ঠক ঠক করবে। ঠক ঠক করলে তখন গিয়ে ভিতর থেকে মানুষ আসবে, বলে হ্যাঁ কি বলছো, বলে may I come in sir, আমি আসতে পারি। তদ্রূপ ভগবান যখন বিশ্রাম করছেন তখন ভগবানকে কিছু না কিছু ধ্বনি দিয়ে আগে প্রেরিত করে দিতে হয়, ভগবান যেন অ্যালার্ট হয়ে যায়, বলে হ্যাঁ আমার কাছে এখন ভক্ত আসছে। তার মানে ভগবানকে নক করা। ঠাকুর তো বিশ্রামে রয়েছেন, কেউ ঘুমিয়ে রয়েছে, তুমি পট করে গিয়ে একদম মহারাজ কাঁথা টাথা তুলে কাউকে উঠিয়ে দাও, তখন কেমন লাগবে? তাহলে কি করতে হয়? আগের থেকে তাকে ডাকতে হয়, আরে বাবা উঠো, আরে মা উঠো, বেটা উঠো। হ্যাঁ, তদ্রূপ ভগবানকে কি করবে? ভগবানকে উত্থাপন করার সময়, উঠাবার সময় আগে কিছু না কিছু বাদ্যযন্ত্র বাজাতে হয়। কদাচিৎ এখানে বাদ্যযন্ত্রের নিয়ম বলা হয়েছে। অনেকে ভাববে শুধু ঘন্টি বাজালে কি হয়? না না, যদি ঘন্টি নেই, ঘন্টা বাজানোটা তো উত্তম। আর ঘন্টাও কোনটা সব থেকে উত্তম? ঘন্টার মধ্যে যেটা গরুর ঘন্টি সেটা হলো অতি উত্তম। যেই ঘন্টার উপরে গরুর রয়েছেন, মানে গরুড়ের চিহ্ন রয়েছে, সেটা অতি উত্তম। ঘন্টিও কিন্তু অনেক প্রকারের হয়, হ্যাঁ, এগুলো জানা উচিত। আপনারা দোকান থেকে যখন ঘন্টি কিনবেন তখন তার মধ্যে দেখবে ঘন্টিতে চিহ্ন আছে কিনা। এক হয় গরুর ঘন্টি, ঘন্টার উপরে দেখবে গরুর পক্ষী বানানো থাকে। এক হলো শেষ ঘন্টি, মানে অনন্তদেব, শেষ নাগ, নাগের ফন থাকে, ওটা হলো শেষ ঘন্টি। এক হলো গরুর ঘন্টি, আর এক হলো ময়ূর ঘন্টি। অনেক ঘন্টির উপরে দেখবে ময়ূর থাকে। ভগবত পূজার মধ্যে এই তিন প্রকারেরই ঘন্টির উপযোগ করা উচিত। এই তিন প্রকারের ঘন্টি ছাড়া অন্য কোনো ঘন্টির উপযোগ করা উচিত নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেই ঘন্টির মধ্যে গরুর চিহ্ন নেই, ময়ূর চিহ্ন নেই, বা শেষ মানে অনন্তের চিহ্ন নেই, সেই ঘন্টি নিয়ে ঠাকুর সেবায় উপযোগ করা উচিত নয়।
অন্যান্য যেই কোনো যদি চিহ্ন থাকে, সিংহ চিহ্ন থাকে বা অন্য কোনো চিহ্ন থাকে বা চিহ্ন যদি না থাকে, সেই ঘন্টি উপযোগী করতে নেই। এটা হলো ঘন্টার নিয়ম। খুব মন দিয়ে শুনবে। এক হলো ঘন্টা, এক হলো ঘন্টি, এটাও বুঝতে হবে কিন্তু। এক হলো ঘন্টা আর এক হলো ঘন্টি। ঘন্টি কোনটা? ছোটবেলায় যেটা হাতের মধ্যে নিয়ে বাজানো হয়। আর ঘন্টা কোনটা? ওই যে ঝুলানো থাকে, টন টন করে বাজানো হয়। দুইটার মধ্যে অন্তর রয়েছে, এক হলো স্ত্রীলিঙ্গ, এক হলো পুলিঙ্গ। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেরকম প্রত্যেক নদী কিন্তু স্ত্রী হয় না, কোনোটা পুরুষও হয়। এক হলো নদী, এক হলো নদ, রয়েছে না? এক হলো নদী, এক হলো নদ। যেরকম আপনাদের আসামের মধ্যে অনেক বড় নদ রয়েছে, নদী নয় কিন্তু, তার নাম কি? হ্যাঁ, ব্রহ্মপুত্র। কি নাম? ব্রহ্মপুত্র। তোমাদের দেশের নদী, তাও নাম বলতে পারছে না অনেকে। নাম হলো ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র কিন্তু নদী নয়, এটা হলো নদ। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যেরকম নদী আলাদা, নদ আলাদা। প্রতিটা বস্তুর মধ্যে পুরুষও রয়েছে, স্ত্রীও রয়েছে। ফুল যে হয় না, ফুল, পুষ্প, পুষ্পের মধ্যেও কিন্তু পুরুষ পুষ্প হয়, আবার কিন্তু স্ত্রী পুষ্প হয়। আপনারা যে ফুল ভগবানকে অর্পণ করছেন না, এই যে মালা, এখানে ফুল রয়েছে, ফুলের মধ্যেও কিন্তু হয়তো কোনোটা পুরুষ ফুল আছে, কোনোটা কিন্তু স্ত্রী ফুল আছে। হ্যাঁ, ভ্রমর কি হয়? ভ্রমর গিয়ে পুরুষ পুষ্পের থেকে পরাগণ নিয়ে স্ত্রী পুষ্পের উপরে যখন গিয়ে বসে, সেই পরাগণ যখন তার মধ্যে গিয়ে ভ্রমর নিয়ে উপস্থিত হয়, তার মধ্যে নিয়ে যখন তার পরাগ রাখে, তখন কি হয়? তখন সেই পুষ্পের মিলন হয়। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। কত জিনিস জানার আছে সংসারে। প্রেম সে বলো রাধে রাধে। হ্যাঁ, বৃক্ষ পুরুষ আছে, স্ত্রী আছে। বৃক্ষ পুরুষ আছে, স্ত্রী আছে। পুষ্প পুরুষ আছে, স্ত্রী আছে। নদ নদীও রয়েছে, তদ্রূপ ঘন্টা ঘন্টিও রয়েছে। যেটা হাতের মধ্যে নিয়ে বাজিয়ে ঠাকুরের সেবা করা হয় ঘন্টি, আর যেটা আরতির সময় উপরে ঝুলানো থাকে বড় আকার, সেটা হলো ঘন্টা। প্রেম সে বলো রাধে রাধে। তো ভগবানের যখন পুজো করবে, ভগবানকে যখন জাগাবে, উত্থাপন করবে, ভগবানের যখন ভোগ লাগাবে, ভোগ লাগাবার সময় কিছু না কিছু বাদ্যযন্ত্র অবশ্যই বাজানো উচিত। সেখানে শঙ্খ বাজানো যায়, খুব মন দিয়ে শুনবে, সেখানে শঙ্খ বাজানো যায়, কাঁসাও বাজানো যায়, করতালও বাজানো যায়, ভেরি মৃদঙ্গ যা আছে কিছু না কিছু বাদ্যযন্ত্র ইত্যাদি বাজিয়ে তখন ভগবানের সেবায় প্রবেশ করা উচিত। বলছে হরিনাম করতে কোনো নিয়ম লাগে? বলছে কোনো নিয়ম নেই। না দেশ নিয়মস্তস্মিন না কাল নিয়মস্তথা। হরিনামের জন্য কোনো দেশ কাল সময়ের কোনো নিয়ম নেই, যখন চাও তখনই হরিনাম নিতে পারো। শাস্ত্র গ্রন্থ বেদ পুরাণ এগুলো সবসময় পড়া যায় না, খুব মন দিয়ে শুনবে। বীজ মন্ত্র সবসময় জপ করা যায় না, তার জন্যই আমার প্রেমের ঠাকুর গৌরহরি জানতেন যে এই কলিযুগের জীব তো মহাপাপী, এদের উদ্ধার কি করে হবে। তাই তিনি দিব্য মহামন্ত্র প্রদান করে গেলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা শুধু মন্ত্র নয়, এটা হলো মহামন্ত্র। কলি সন্তরণ উপনিষদে এই মন্ত্রটা কিন্তু অন্য রকমের ছিল, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মহাপ্রভু এটাকে উল্টো করে দিলেন। মন্ত্রকে উল্টো করলে সেটা সাবর হয়ে যায়। কি বলা হয়? সাবর। মন্ত্র সাবর হয়ে গেলে তখন তাকে যে কোনো পরিস্থিতিতে জপ করা যায়। তার জন্য মহাপ্রভু হরিনামকে এইভাবে দিয়ে গেলেন, তুমি যেইভাবে যেই পরিস্থিতিতেই থাকো না কেন সেই পরিস্থিতিতেই তুমি হরিনাম করতে পারবে। বলে বিছানায় বসে পারবো? বলে পারবে। ঘুমিয়ে ঘুমিয়ে পারবে? বলে হ্যাঁ পারবে। খেতে খেতে পারবে? বলে পারবে। স্নান করতে করতে পারবে? বলে হ্যাঁ পারবে। কিন্তু তার জন্য নিয়ম রয়েছে, জপের মালা নিয়ে সব জায়গায় জপ করা যায় না, শুদ্ধ অবস্থায় শুধু জপ করা যায়। আহার শুদ্ধ বিহার শুদ্ধ হলে তখন গিয়ে জপের মালা নিয়ে জপ করবে, অন্যথা সবসময় বাচিক জপ করতে থাকবে। তিন প্রকারের জপ হয়, এক হলো বাচিক, এক হলো উপাংশু, আর এক হলো মানসিক। বাচিক জপ উচ্চস্বরে মুখে, মানে আমি যে জপ করছি সেটা দশ জন শুনতে পারবে। দ্বিতীয় হলো উপাংশু। উপাংশু জপ কিরকম করে হবে? আস্তে আস্তে করে শব্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। এটা মুখে, খুব মন দিয়ে শুনবে, এটা হলো মুখে। আর তুমি যখন মালা ঝোলা নিয়ে জপ করবে তখন তোমাকে মানসিক জপ করতে হবে। এটা হলো জপের বিধান, মনে থাকবে তো? আমি অনেককে দেখি মালা ঝোলা হাতে আছে, দিক দিয়ে মুখে দিয়ে শব্দ বেরোচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম। এটা কিন্তু অপরাধ। যখন আপনি জপ করছেন, জপের সময় আপনার মুখের থেকে যেন উচ্চারণ না হয়। হাতের মধ্যে যদি মালা রয়েছে, মালা নিয়ে জপ করতে হলে জপের বিধান সবাই কিন্তু খুব মন দিয়ে শুনে নেবে। আপনি যদি হাতে মালা নিয়ে জপ করছেন তখন আপনাকে মানসিক জপ করতে হবে। আর মানসিক জপ মানে ঠোঁটও নড়া উচিত নয়। আর হাতে মালা নেই, সে সময় আপনি আস্তে আস্তে উচ্চারণ করে জপ করতে পারেন, সেটাকে বলা হয়েছে উপাংশু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম, আপনি যে কাজ করছেন জপ করছেন। এক হলো বাচিক, যেটা উচ্চস্বর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে হে নাথ নারায়ণ বাসুদেব। হ্যাঁ, এটা হলো বাচিক। তিন প্রকারের জপের বিধান বলা হয়েছে শাস্ত্রের মধ্যে, আর আমাদেরকে সেই সম্মতই জপ করা উচিত। অন্যথা যদি আমরা অন্য কোনো ভাবে জপ করি তাহলে তার ফল পাওয়া যায় না। প্রেম সে বলো রাধে রাধে।